তিরিশটি মার্বেলের সাথে একটি পাত্রের ওজন হয় একশো কুড়ি গ্রাম, ওই পাত্রেই পনেরোটি মার্বেলের সাথে ওজন হয় নাইনটি ফাইভ গ্রাম, তাহলে পাত্রের ওজন কত হবে? তো আমরা একটি মার্বেলের ওজন যদি এম এবং পাত্রটির ওজন যদি পি ধরি, তাহলে শর্তগুলো কী দেওয়া আছে সেগুলো আমরা প্রথমে সমীকরণ আকারে লেখার চেষ্টা করব। তো এখানে আমাদের প্রথম শর্ত দেওয়া আছে তিরিশটি মার্বেল, তাহলে থার্টি ইন্টু এম প্লাস তার সাথে পাত্রের ওজন অর্থাৎ thirty M plus P is equal to আমাদেরকে এটা দেওয়া আছে একশো কুড়ি গ্রাম। তারপরে শর্ত দেওয়া আছে ওই পাত্রেই পনেরোটি মার্বেল, পনেরোটি মার্বেল মানে আমাদেরকে দেওয়া আছে পনেরোটি মার্বেল মানে আমরা লিখতে পারি fifteen multiplied by M plus P অর্থাৎ পাত্রের ওজনের সাথে আমাদেরকে দেওয়া আছে নাইনটি ফাইভ গ্রাম। এবার এখানে আমাদেরকে দেখো পাত্রের ওজন কত হবে সেটা বার করতে বলেছে। তো এখানে আমরা যদি দ্বিতীয় সমীকরণকে যদি দুই দিয়ে মাল্টিপ্লাই করি উভয় দিকে, তাহলে এখান থেকে আমরা পাই thirty M plus two P is equal to ninety ফাইভকে two দিয়ে মাল্টিপ্লাই করলে এখানে আমরা পাই একশো নব্বই। এবার দেখো দুদিকেই আমাদের থার্টি এম আর থার্টি এম সমান হয়েছে এবং সেকেন্ড ইকুয়েশনে আমাদের টু পি আর প্রথম ইকুয়েশনে আমাদের পি আছে, তাহলে সেকেন্ড ইকুয়েশন থেকে প্রথম ইকুয়েশন যদি মাইনাস করে দিই তাহলে মাইনাস করলে থার্টি এম থার্টি এম কেটে যাবে আর টু পি মাইনাস পি হবে, যেখানে ডান দিকে হবে একশো নব্বই মাইনাস একশো কুড়ি। এই সমীকরণটা আমরা পেবো পাবো মাইনাস করলে, তাহলে এদিকে বাঁদিকে পাবো পি is equal to ডান দিকে পাবো আমরা কত সত্তর। তাহলে এখানে আমরা পাত্রের ওজনটা বার করতে বলেছিল, যেখানে পাত্রের ওজন পেয়ে যাবো আমরা সত্তর গ্রাম, যেটা অপশান নাম্বার সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।